রমনে অতৃপ্তি, পুরুষাঙ্গের শিথিলতা এবং কোষ্ঠকাঠিন্য সহ নানা যৌন রোগের সমাধান লজ্জাবতীর অবদান। লজ্জাবতী লতার সমগ্র উদ্ভিদ ঔষধ হিসাবে ব্যবহৃত হয়। এর আছে অনেক ঔষধি গুণ। ধারাবাহিকভাবে তা আলোচনা করা হলো। মিথুনদণ্ডের শৈথিল্যে লজ্জাবতীর বীজ দিয়ে তৈরি তেল লাগিয়ে আস্তে আস্তে মালিশ করলে তা দৃঢ় হয়। যৌনি ক্ষতে যে কোনো কারণে যোনিপথে ক্ষত হলে প্রাথমিক স্তরে মাঝে মাঝে অথবা প্রায় রোজই অল্প স্রাব চলতে থাকে, একটা আষ্টে গন্ধ, কখনো বা একটু লালচে স্রাব হয়। এসব ক্ষেত্রে চিকিৎসক সাবধান করে থাকেন, এটি পরিণামে ক্যান্সার হয়ে যেতে পারে। এক্ষেত্রে দুধ জ্বরে সিদ্ধ করে লজ্জাবতীর কাত দিনে 2 বার খেলে এ রোগ উপশম হয়। একই সাথে লজ্জাবতীর কাত দিয়ে ডুশ দিলে বা যোনিপথ ধুলে তাড়াতাড়ি ক্ষত সেরে যায়। আধার যোনি ক্ষতে এ বিচিত্র রোগটি কৃষ্ণপক্ষে বেড়ে যায় আর শুক্লপক্ষে শুকাতে থাকে। এ ক্ষতটি হয় সাধারণত হাঁটুর নিচে আর না হয় কুঁচকির দুধারে। এক্ষেত্রে গাছ ও পাতা মূল বাদে 10 গ্রাম শুধু জল দিয়ে কাত করে খেতে হয় এবং ওই কাত দিয়ে মুছতে হয়, ফলে অসুবিধা দূর হয়। রমনে অতৃপ্তি। কয়েকটি সন্তান হওয়ার পর প্রস্রাবদ্বারের শৈথিল্য হয়েছে, সেটার অনেকটা মেরামত করে দিয়ে থাকে এ লজ্জাবতীর কাতের ডুশ নেওয়ায়। আর গাছের পাতা সিদ্ধ কাত দিয়ে তৈরি তেলে ন্যাকড়া ভিজিয়ে পিছু ধারণ করলে ভ্যাজিনাল প্লাগিং, এছাড়া অন্ডকোষের পানি জমা সরাতে পাতার পেস্ট ব্যবহার করা হয়। আমাশয়। অনেকের আছে পুরনো আমাশয়, মলত্যাগের বেগ হলে আর অপেক্ষা করতে পারে না, গিয়ে প্রথমে যা হলো তারপর আর হতে চায় না। আবার অনেকের শক্ত মলের গায়ে সাদা সাদা আম জড়ানো থাকে। এক্ষেত্রে 10 গ্রাম লজ্জাবতীর ডাঁটা ও পাতা 4 কাপ পানিতে সিদ্ধ করে 1 কাপ থাকতে নামিয়ে ছেঁকে নিতে হবে। এই কাত খেলে তারা অবশ্যই উপকার পাবেন। দুর্গন্ধ দূর করতে অনেকের ঘামে দুর্গন্ধ হয় এবং জামায় বা গেঞ্জিতে হলদে দাগ লাগে। এক্ষেত্রে লজ্জাবতী গাছের ডাঁটা ও পাতার কাত তৈরি করে বগল ও শরীরে মুছতে হবে বা লাগাতে হবে, তাহলে এই অসুবিধা দূর হবে। কোষ্ঠকাঠিন্য। অনেকের মল গুলটে হয়ে যায়, বুলেটের মতো কয়েকটা বের হয় আর কিছুই নেই। এক্ষেত্রে মূল 7 থেকে 8 গ্রাম তেঁতো করে সিদ্ধ করতে হবে এবং ছেঁকে ওই পানিটা খেতে হবে, তাহলে উপকার হবে। নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেল Subscribe করুন।